এটা হচ্ছে ভিশনের এই আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার দুইশো বাইশ লিটার এটা ফ্রিজ। হ্যাঁ, দুইশো বাইশ litre model number B I Vision দুইশো বাইশ লিটার দিয়ে চলে আসবে এবং গ্রাফিক্সটা সেই এটা গ্রাফিক্স।
দুশো বাইশ। এটা কিন্তু এই রিসেন্ট এই গ্রাফিকগুলো আসছে।
হ্যাঁ, এবং নর্মালটা দেখেন, ডিপ এবং নর্মাল, মানে খুবই সুন্দর কালার ডিজাইন, ইউনিক ডিজাইন। হ্যাঁ, অবশ্যই পঁচিশ পার্সেন্ট থাকবে, ছোট বড় সব সাইজ পঁচিশ পার্সেন্ট।
আচ্ছা, এটা দেখান আগে একটু।
বা এটার দরজার ডিজাইনটা একটু অন্যরকম এবং এটার ভিতরটা দেখেন ডিপ এবং নর্মাল, হিউজ পরিমাণ জায়গা। হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আজকে এই ভিডিওতে ভীষণ নিয়ে আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং চিন্তাও করতে পারবেন না কি পরিমাণ ডিসকাউন্ট থাকবে। জাবের ভাই, কত পার্সেন্ট বলেন?
জি ভাই, ভাই আমি পার্সেন্ট টার্সেন্ট জানি না, আমি জানি Wholesale Electro BD মানি ধামাকা, Wholesale Electro BD মানি দেশের সেরা রেট এবং বাংলাদেশের সবচাইতে মানে যেটা মানে কেউ এখনো পর্যন্ত দেয় নাই সেই রেকর্ড করবে সবসময় Wholesale Electro BD.
আচ্ছা ভাই, এটা কি মুখে মুখে না সত্যি?
মুখে মুখে না ভাই, সত্যি সত্যি ভাই, এখন পর্যন্ত আপনি তো ভিডিও করেন, ভিশনে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা বলেন?
শিওর ভাই? ভীষণে আমি এই পর্যন্ত ভিডিও করছি, ভিডিও এখনো সেভ করা আছে, এটা আমি ডিলিট করি না, ইউটিউবে আছে এবং অনেকে করছে বিশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট। তো এটাই তো সবাই দিতেছে।
ভাই আমি বিশ একুশে তো ভিডিও করবো না আপনাকে নিয়ে, আপনি যেহেতু আসছেন, আমি যেহেতু বলছি চ্যালেঞ্জ অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আজকের ভিডিওর জন্য আগামী এক সপ্তাহের জন্য ভিশন ফ্রিজে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, পঁচিশ পার্সেন্ট ভাই।
ভাই কি বললেন, পঁচিশ পার্সেন্ট?
এই এটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ রেট। কেউ যদি পাইকারিতে আমার কাছ থেকে নিতে পারে, মাথা ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে, মাথায় কোনো সমস্যা নাই।
ভাই মাথা কি ঠিক আছে নাকি গেছে ভাই?
পঁচিশ percent discount, official warranty guarantee সহ বাংলাদেশ চ্যালেঞ্জ রেট ভাই।
ভাই বুঝেন কিন্তু পরে
বুঝেন না, বুঝাবুঝির কিছু নাই, এক সপ্তাহের জন্য পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভিশন ফ্রিজে, ভিশন ফ্রিজ, এবং দাম দেখলে কাস্টমার মাথা নষ্ট হয়ে যাবে
ভিশন ফ্রিজে। আচ্ছা ওকে, তো ভাই এই যে এত কথা বললেন, এখন তো প্রোডাক্ট দেখাইতে হইব।
ভাই। প্রোডাক্ট তো অবশ্যই দেখাবো, আমিও প্রোডাক্ট আমাদের কাছে আছে, ভিশনের ফ্রিজ, ভিশনের infrared cooker, blender, rice cooker, সব কিছু ভিশনের অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা, আমরা এই যে এই চুলাটা কিন্তু ভাই বাংলাদেশে বর্তমান সবচেয়ে রানিং, ঠিক আছে, ইন্ডাকশন আর ইনফ্রারেড, এটা আমরা ভিডিওর মাঝখানে দেখাই দিব।
অনেক চলে, অনেক চলে ভাই ইনফারেন্ট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা আগে ফ্রিজ দেখি ভাই।
হ্যাঁ ফ্রিজ দিয়ে শুরু করি। এটা হচ্ছে ভিশনের আপনার এক আপনার দুইশো দুই লিটার এটা ফ্রিজ ভাই, বুঝছেন?
দুশো দুই,
ভিশনের দুইশো দুই লিটার এটা ফ্রিজ। এটার মডেল নাম্বারটা ওই যে দুইশো দুই লিটার দিলেই চলে আসবে, এটাই মডেল নাম্বার।
মানে এটাই মডেল নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ ভিশনের কালার গ্রাফিক্সও দেখেন, ভিশনের একদম নতুন কালার ভাই, মাত্র কোম্পানির ফ্যাক্টরি থেকে মাল নামাইছি, আপনি আসছেন, আমি ভিডিও শুরু করছি।
মানে ওদের পুরো খাকা করতেছে কালারটা। ভিডিওটা আমি দিয়ে দিব না যে আপনি মাল যে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিয়ে দিন, সমস্যা নেই। এবং ভিতরটা দেখেন, অনেকে বলে ফ্রিজ ভিশনের ডিপের নাকি ছোট ভাই, আপনার কাছে কি মনে হয় একশো আশি লিটারের ফ্রিজ কি অন্য কোম্পানির ফ্রিজ এর চেয়ে বেশি ডিপ বড় হবে মনে হয়?
এটার সমান হবে না, একটু ছোট হইব।
ঠিক আছে, দেখেন একশো আশি লিটার,
ভীষণটা বড় হবে কিন্তু অন্য কোম্পানি একটু ছোট হবে, ঠিক আছে।
একশো আশি লিটার এবং প্লাস্টিকের মানগুলো একদম হেভি প্লাস্টিক। হ্যাঁ আরএফএল, এটা ভিশনের প্লাস্টিক নিয়ে তো কোনো কথা নাই ভাই, আরএফএল হচ্ছে বাংলাদেশের প্লাস্টিকের রাজা, তাইলে মানে ওদের প্লাস্টিক সম্পর্কে আর কারো কোনো কৌতূহল থাকার কথা না।
এটা তো আরএফএল এর প্রোডাক্ট, আরএফএল এর প্রোডাক্ট নিয়ে এখন তো রাইট
হ্যাঁ এবং কালার মানে ইউনিটটা দেখেন, ডিজাইনটা দেখেন, সেটা কালার।
থাকার কথা না, রাইট। দেখেন এটা হচ্ছে দুইশো দুই লিটারের একটা ফ্রিজ, কত সুন্দর একটা কালার।
এবং আমি যে ডিসকাউন্টটা দিব ভাই, আমি আমি জানি বাংলাদেশের মানুষের মাথা নষ্ট হয়ে যাবে ডিসকাউন্টের পর।
শিওর?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বলেন তো দেখি।
এটার এমআরপি রেট আছে একশো পঁচাশি লিটারের ছত্রিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ ছত্রিশ হাজার ছয়শো টাকা এটা এমআরপি রেট, সরি এটা হচ্ছে একশো আশি লিটার, একশো আশি লিটার রেট হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা এমআরপি রেট।
ছত্রিশ হাজার ছয়শো, পঁয়ত্রিশ হাজার নয়শো
এটা থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতে হচ্ছে, হ্যাঁ পঁচিশ পার্সেন্ট ছাব্বিশ হাজার নয়শো পঁচিশ টাকা।
ভাই, পঁচিশ পার্সেন্ট, ছাব্বিশ হাজার নয়শো টাকা আর কি।
ছাব্বিশ হাজার নয়শো টাকা দিলে পাবেন এই ফ্রিজটি ভিশনের, ছাব্বিশ হাজার নয়শো টাকা, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ছাব্বিশ হাজার নয়শো ভাই, এটা কিন্তু আজ পর্যন্ত আমি এই ভিডিও করি নাই পঁচিশ পার্সেন্টে।
ভাই করেন নাই বিধায় আমি Wholesale Electro BD বাংলাদেশের সেরা রেট দিচ্ছি আপনাদের কাস্টমারদের জন্য, কনজিউমারদের জন্য।
ঠিক আছে, ওকে
এরপরে ভিশনের আরেকটা প্রিন্টেড কালার ভাই,
ভাই, আপনার এই যে কালারগুলো কিন্তু একদম নতুন রিসেন্টলি বেরিয়েছে
ভাই আমি আপনাকে তো প্রথমেই বলছি, আমার কাছে ওয়ালটন পাবেন, কনকা পাবেন, গ্রি পাবেন, ভিশন পাবেন। আমি চেষ্টা করতেছি বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডের নামি দামি কোম্পানি আছে সবগুলো একসাথে নিয়ে আসবে Wholesale Electro BD, এবং সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ ডিসকাউন্টে চ্যালেঞ্জ দিব আমি।
ইনশাল্লাহ। বড় বড় দোকানে যা দিতে পারেন আপনি দিতে পারবেন, কারণ হচ্ছে আপনার কিন্তু এই সেল বেশি।
যা দিতে পারেন ইনশাল্লাহ আমার কাছ থেকে তা পাবেন না, লাভ কম সেল বেশি, ঠিক আছে।
রাইট
আপনার এই ভিডিও করার মাঝখানে মনে করেন আমার কয়বার বন্ধ করতে হয়েছে হিসাব করেন।
রাইট, এটা সত্যি কথা ভাই, মিথ্যা কথা বলার কোনো অপশন নাই।
হ্যাঁ তো এটা হচ্ছে ভিশনের এই আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার দুইশো বাইশ লিটার এটা ফ্রিজ। হ্যাঁ দুইশো বাইশ litre, model number B I Vision দুইশো বাইশ লিটার দিয়ে চলে আসবে।
দুশো বাইশ,
এবং গ্রাফিক্সটা সেই এটা গ্রাফিক্স,
এটা কিন্তু এই রিসেন্ট এই গ্রাফিকগুলো আসছে।
হ্যাঁ এবং নর্মালটা দেখেন, ডিপ এবং নর্মাল, মানে খুবই সুন্দর কালার ডিজাইন, ইউনিক ডিজাইন। হ্যাঁ
ওকে, যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখেন। ভাইয়ের কিন্তু পঁচিশ পার্সেন্ট, অন্য অন্য ভিডিওতে ভাই মিলাই নিব ওনারা রেটটা।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ভাই আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, সব দোকান শোরুম মিলায় আমার কাছ থেকে মাল নেবেন, যদি মাল বুঝি দাম বেশি আমার কাছ থেকে নেবেন না ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
এটার দুইশো আপনার দুইশো আপনার এটা হচ্ছে বাইশ লিটার, দুইশো বাইশ লিটারের এমআরপি হচ্ছে আমাদের এখানে উনচল্লিশ হাজার দুইশো টাকা। উনচল্লিশ হাজার দুইশো টাকা থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতে হচ্ছে উনত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকা মাত্র উনত্রিশ হাজার চারশো টাকা পাচ্ছেন এই ফ্রিজটি, পঁচিশ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার চারশো টাকা।
উনত্রিশ হাজার চারশো টাকা, পঁচিশ পার্সেন্ট। জাবের ভাই আরো দুইটা লেটেস্ট গ্রাফিক্স,
ভাই গ্রাফিক্স দেখলে মাথা নষ্ট, হোলসেল ইলেকট্রোবিডিতে আসলে কাস্টমারের মানে কনফিউশন খালি তৈরি হয়, ভাই ওয়ালটন নিবো না কনকা নিবো না ভিশন নিবো।
মাথা নষ্ট ভাই, কি গ্রাফিক্স করছে ভাই, দেখছেন মনে হয় আপনার রং তুলিতে আর্ট করছে।
হ্যাঁ মানে রঙের মানে মাধুরী মিশিয়ে এটা আর্ট করছে এরকম কালার। হ্যাঁ এটা হচ্ছে দুইশো দুইশো লিটার একটা ফ্রিজ কনকা ইয়া ভিশনের, ভিশনের দেখেন মানে ডিপ গ্রাফিক্স দেখেন এবং ভিতরটা দেখেন, মান দেখেন এদের।
আচ্ছা দেখি তো একটু ভিতরে, দুইশো লিটার ভিশনের।
হ্যাঁ
আসলে জাবের ভাই হোলসেল ইলেকট্রো বিডিতে আপনার ভিশন নিয়ে আসছে, ওনার কিন্তু কঙ্কা এবং ওয়ালটনের ভালো চলতেছে, কিন্তু ভিশন নিয়ে আসছে পঁচিশ পার্সেন্ট নিয়ে, এতদিন পাই না দেখে আনে নাই।
ভাই বাংলাদেশের চ্যালেঞ্জ রেট ছাড়া আমি মাল বিক্রি করি না ভাই, বুঝছেন? এটা হচ্ছে আমার একটা ইয়া বৈশিষ্ট্য। এবং colour combination, latest model, মানে সব কিছু পাবেন হোলসেল ইলেকট্রো বিডিতে।
আর যদি ভাই আপনাকে দেখা গেছে আমরা তো কিছু মাল এখনো আসতেছে, রানিং ভিডিওটা কইরা ফেলাইলাম, আরো কিছু মাল তো আসতেছে।
আরও যে কোনো মডেল, যে কোনো লিটার চার্জ চাইলে আমাকে দিতে পারবো, সমস্যা নেই। আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে দিবেন বা এই লিটার লাগবে, এই সাইজ লাগবে, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
ঠিক আছে,
ঠিক আছে, এটা হচ্ছে দুইশো দুইশো লিটারের ফ্রিজ এটা, হ্যাঁ, নেট ভলিউম দুইশো লিটার আর গ্রস ভলিউম হচ্ছে দুইশো ছয় লিটার। হ্যাঁ, দুইশো লিটারের এই ফ্রিজটার দাম আছে এমআরপি সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, সাঁইত্রিশ হাজার দুইশো।
সাঁইত্রিশ হাজার দুইশো,
এইখান থেকে আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতেছে সাতাশ হাজার নশো টাকা ভাই, নশো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকা। এত সুন্দর গ্রাফিক্স
হ্যাঁ, সাতাশ হাজার নশো টাকা ভাই, চিন্তা করেন, তিরিশের নিচে কিন্তু সবগুলো ফ্রিজ দিলাম
ভাই। শুধু ফ্রিজ না ভাই, ভিশনের সব প্রোডাক্টের উপর একটা ডিসকাউন্ট করে দেন।
ভাই। দিচ্ছি দিচ্ছি, আপনি ওয়েট করেন, আমি ফ্রিজগুলো দেখাই, তারপর আমি অন্যান্য প্রোডাক্টে যাবো, সমস্যা নেই।
ঠিক আছে,
সাতাশ হাজার নশো টাকায় দুইশো লিটারের ফ্রিজ ভাই, এখনো পর্যন্ত তিরিশ ক্রস করি না আমি কোনো ফ্রিজে।
হ্যাঁ রাইট। এটা কি তিরিশ ক্রস হয়ে যাবে?
আমি দেখি, চেষ্টা করি দেখি, এটা তো দুইশো বাষট্টি ভাই, দুইশো বাষট্টি।
আচ্ছা, পঁচিশ পার্সেন্ট তো থাকবেই।
অবশ্যই পঁচিশ পার্সেন্ট থাকবে, ছোট বড় সব সাইজ পঁচিশ পার্সেন্ট
আচ্ছা, এটা দেখান আগে একটু।
ভাই। এটার দরজার ডিজাইনটা একটু অন্যরকম এবং এটার ভিতরটা দেখেন ডিপ এবং নর্মাল, হিউজ পরিমাণ জায়গা। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি একটা বড় ফ্রিজ, দেখেন ডিপ দেখেন।
বড় ফ্রিজ, বিগ সাইজের একটা ফ্রিজ, দুইশো বাষট্টি লিটার।
ওকে, দুশো বাষট্টি সার্চ দিলে কিন্তু আপনি মডেলটা দেখতে পারবেন।
হ্যাঁ, মডেলটা দেখতে পারেন, দুইশো বাষট্টি লিটার। এই যে এখানে সার্চ দিলেই হবে দুইশো বাষট্টি, গ্রস হচ্ছে দুইশো একাত্তর। হ্যাঁ, মডেল হচ্ছে দুইশো বাষট্টি এল।
হ্যাঁ, এটাই মডেল।
এটা আবার বৈশিষ্ট্য হচ্ছে ভাই একশো ষাট থেকে দুইশো ষাট ভোল্টেজে চলবে, লো ভোল্টেজে চলবে, হ্যাঁ লেখাই আছে।
লো ভোল্টে তো চলবে।
এবং পঁচানব্বই থেকে একশো ওয়াটের মধ্যে মানে সর্বনিম্ন বিদ্যুৎ বিল চলবে, আসবে একশো দেড়শো টাকা আর বিল আসবে।
মাসে মাসে একশো টাকা দেড়শো টাকা।
হ্যাঁ, দুইশো বাষট্টি লিটারের এই ফ্রিজটার প্রায় এমআরপি প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার একশো টাকা, বিয়াল্লিশ হাজার একশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার একশো।
আর হোলসেল, হ্যাঁ হোলসেল ইলেকট্রিসিটি ডিসকাউন্ট দিয়ে আসতেছে একত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা।
কিন্তু এটা তো লেটেস্ট দেখে একটু প্রাইসটা বেশি আসছে, মানে তিরিশের মধ্যেই,
ভাই চিন্তা করেন ভাই, বিয়াল্লিশ হাজার একশো টাকার প্রোডাক্ট একত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর, পঁচিশ percent discount, Bangladesh challenge rate. এটা শুধু হোলসেল ইলেকট্রিসিটির জন্য, আগামী এক সপ্তাহের জন্য ভাই। যারা নিবেন না ফ্রিজ তারা মিস করবেন অফার।
মানে ভিশনের যে কোনো ফ্রিজ পঁচিশ পার্সেন্ট।
যে কোনো ফ্রিজ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট.
বা ডাবল ডোর ফ্রিজটা,
ডাবল ডোর ফ্রিজ আছে আমাদের পাঁচশো বাষট্টি লিটার, হ্যাঁ সরি পাঁচশো ছেষট্টি লিটার।
আচ্ছা
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ, চার্জ দিলে পেয়ে যাবেন। এটার প্রাইস আছে আপনার হচ্ছে পাঁচশো উনাশি হাজার নয়শো টাকা। উনাশি হাজার নয়শো টাকা থেকে আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে উনষাট হাজার দুইশো পঁচিশ টাকা, রেকর্ড প্রাইস উনষাট হাজার দুইশো পঁচিশ টাকা।
কি বলেন ভাই, বাস্তব তো।
বা বাস্তব বলতে অবাস্তব কিছু না, বাস্তব। এটা হচ্ছে হোলসেল ইলেকট্রিসিটিতে বাস্তব, wholesale electricity
double door water dispenser সহকারে যে ফ্রিজটা
এমআরপি হচ্ছে প্রায় আশি হাজার টাকার উপরে,
আপনি ষাট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা ভাই, উনষাট হাজার দুইশো পঁচিশ টাকা, চিন্তা করেন ভাই।
আচ্ছা, এটা কিন্তু দেখার সাথে সাথে অর্ডার দিতে পারেন, দেখার সাথে সাথে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল।